আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
হালিশহর জেঠিয়া উৎসব শুরু হল আজ। শুভ সূচনা করলেন ব্যারাকপুর মাননীয় সংসদ পার্থ ভৌমিক, নৈহাটি বিধায়ক সনৎ দে মহাশয়। উৎসব উদ্বোধন করে সংসদ বললেন, এই মেলা উৎসব বিরোধীরা যাই বলুক না কেন, এই মেলা উৎসব অনুষ্ঠান চলবেই। জেলা সংবাদ টিভি খবর পিনাকি চক্রবর্তী।
করি, সেটা আপনাদের সমর্থনেই হবে। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।
না, এটা তো তিন বছর হয়ে গেল। প্রচুর এখানকার যারা বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, তারা একত্রিত হয়ে জেঠিয়া উৎসবটা করে এবং এটার বয়স তিন বছর হলো।
জেঠিয়া উৎসব আজ তার শুভারম্ভ হলো, তাই উপস্থিত ছিলেন আমাদের প্রিয় সাংসদ মাননীয় পার্থ ভৌমিক মহাশয়।
শিশু আস্তে আস্তে বড় হবে এবং যত বড় হবে তার কলেবর তত বৃদ্ধি পাবে।
এখানে উপস্থিত আছেন কালাদা আছে, অশোক দাস পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের প্রধান আছে, সুধীরবাবু আছে, তারপর চয়ন মিত্র, তাই তো
জেঠিয়ার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটা জেঠিয়া উৎসব, মানুষ এটাকে খুব মানসিকভাবে গ্রহণ করেছে, তাই এত পার্টিসিপেশন।
দাদা, আপনি যে বললেন মঞ্চে যে যারা আসছে সমালোচনা করে তারাও এই বিষয়ে সমালোচনা করবে, আপনাদের কাজ আপনারা চালিয়ে যাবেন।
চয়ন দাস, অ্যাকচুয়ালি সুধীর মেম্বার, কানাইলাল আচার্য মহাশয় আছেন, নৈহাটি পৌরসভার পৌর পরিষদের সদস্য, পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা আছে এখানে।
দেখা যাচ্ছে বিভিন্ন উৎসবে যারা বিরোধী করে, বিরোধী দল কিংবা সমালোচনা করে, তারাও উৎসবে মেতে উঠেছে, তারা আসছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এবং মদন থেকে শুরু করে সমস্ত সোমা ঘোষ, উজ্জ্বল আছে, কানাইদা আছে, সকলে।
না না, যারা আসছে তারা তো বুঝছে যেগুলো দরকার আছে। এই যে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা সারা ভারত বাংলা জুড়ে উৎসব করি, এই উৎসবে কত প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে লাভবান হয়, সেটা যারা একদম উচ্চবিত্ত তারা বুঝতে পারবে না।
দেখুন একটা কথা, সেটা হচ্ছে এক কথা মানুষ বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মেলা খেলা করে। আমি বলতে চাই যে মেলা খেলার কি প্রয়োজন আছে আজকে এই মেলায়, যে কত মানুষ এই মেলার মাধ্যমে করে খাচ্ছে, কত মানুষের সংসার চলছে, কত মানুষ তার সন্তানদের আহার তুলে দেবে এই মেলার মাধ্যমে।
এতে প্রচুর প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তারা কেউ প্যান্ডেল করে, কেউ লাইট করে, কেউ ছোট ছোট দোকান করে, কেউ বাদাম বেচে, কেউ চা বেচে, এই গরিব মানুষগুলোর উপকার হয়।
যারা বলছে তারা সংগঠন বদনামটা।
শেষ প্রশ্ন,
দ্বিতীয় জেঠিয়া হাই স্কুল, তৃতীয় শিমুলতলা পূজা উন্নয়ন কমিটি, চতুর্থ জেঠিয়া পূর্বাশা।
জেঠিয়া বালিপাড়া হাই স্কুল প্রথম হয়েছে, দ্বিতীয় শিমুলতলা প্রজা উন্নয়ন কমিটি।
রয়েছে নানা রকম আয়োজন, যেমন মেলার মাঠ জুড়ে রয়েছে।
মেলা খেলার মাধ্যমে বাংলার অনেক গরিব মানুষের পেটে আহার তুলে দিচ্ছে এই মেলা খেলার মাধ্যমে, অর্থাৎ মেলা খেলা চলবে।
নৈহাটি বিধানসভাতে কি আগামী বছরে আরও উৎসবের সংখ্যা বাড়তে পারে?
না, সেটা এখন আগামী বছর মানে এখন এক বছর সময় পাওয়া যাবে, পরবর্তীকালে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো।
সে আছেন, তিনি হলেন মাননীয় অশোক দাস, প্রাক্তন পঞ্চায়েত প্রধান। তাকে এই মঞ্চ থেকে আমি এবং গোছানো হয়েছে, সুন্দর হয়েছে এই মঞ্চ। আরো সফলতার সাথে এগিয়ে যাক এই মঞ্চ। আপনাকে জানাই শ্রদ্ধা আর শ্রদ্ধা।
নমস্কার। আমাদের জেঠিয়া উৎসব তো আজ শুরু হলো, এটা আট থেকে পনেরো চলবে। এটা নিয়ে তৃতীয়বার আমাদের, এটা তিনবারে আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করলাম। তো এটুকুই বলতে পারি, জেঠিয়া আবার জমজমাট। এই উৎসবের ভাবনা এবং এই উৎসবের মাথার শীর্ষে রয়েছেন আমাদের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়, উনি আমার ব্যক্তিগত বন্ধু।
মেলা মানে শুধু মেলা নয়, উৎসব নয়, বিভিন্ন সামাজিক দায়িত্ব এই মেলা কমিটি পালন করছে।
এর সঙ্গে আমাদের মাননীয় বিধায়ক সনৎদাও রয়েছেন, তার সঙ্গে আরও বহু কর্মকর্তা, তারাও বিভিন্নভাবে জড়িত রয়েছেন।
যেমন চক্ষু পরীক্ষা শিবির, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, এগুলোও রয়েছে আমাদের আয়োজনে।
আমাদের মূল উদ্দেশ্য এলাকার স্থানীয় প্রতিভাকে তুলে ধরা, এদেরকে আরও সামনে নিয়ে আসা, জেঠিয়ার যারা যারা স্থানীয় প্রতিভা আছে বিভিন্ন ফিল্ডে তাদের সকলকে সামনে নিয়ে আসা, এই সার বিষয়টিকে সামনে রেখেই আমরা শুরু করেছিলাম।
তোমার রক্তে বাঁচবো আমি, আমার রক্তে তুমি, জীবনের এই সত্যটাকে যেন আমরা মানি। আমরা সকলেই জানি রক্তদান এক মহৎ দান।
তো এটুকুই বলতে পারি, জেঠিয়া আবার জমজমাট।
আর চলুন আর কথা নয়, গোছানো হয়েছে, সুন্দর হয়েছে এই মঞ্চ, আরো সফলতার সাথে এগিয়ে যাক এই মঞ্চ।
আমি সুদীপ দত্ত, জেঠিয়া উৎসব কমিটির চেয়ারম্যান।
আপনাদের জানাই শ্রদ্ধা। গোছানো হয়েছে, সুন্দর হয়েছে এই মঞ্চ, আরো সফলতার সাথে এগিয়ে যাক। সে আছেন, তিনি হলেন মাননীয় অশোক দাস, প্রাক্তন পঞ্চায়েত প্রধান। তাকে এই মঞ্চ থেকে আমি এবং
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।